বারাসাতের পৌরপ্রধান পদত্যাগ করেছেন। উনি পদত্যাগ করার পরিপ্রেক্ষিতে যে নির্বাচিত পৌর প্রতিনিধিরা রয়েছেন তারা নিজেরা একটা নিজেদের মধ্যে সভা করে তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে পরবর্তী পর্যায়ে তারা তাকে পৌরপ্রধান হিসেবে মনোনয়ন দিতে চান বা মনোনীত করেছেন।
কি কারণ দেখিয়ে পদত্যাগ করলেন?
উনি ব্যক্তিগত কারণ লিখেছেন, আমাদেরকে কিছু বলেননি, এটা নিজস্ব ব্যাপার।
সেই হিসেবে উনি ভাইস চেয়ারম্যানকে দিয়েছেন।
হুম হুম
আগামী এই ওনার পদত্যাগপত্র বোর্ড মিটিংয়ে মানে অ্যাকসেপ্টেড হলো।
ওনার পদত্যাগপত্র গৃহীত হয়েছে, কেননা নিয়মটা হচ্ছে, আইনটা হচ্ছে যে উনি পদত্যাগপত্রটা দিয়েছেন উপ পৌরপ্রধানকে এবং উপপৌরপ্রধান সেটা অ্যাকসেপ্ট করেছেন। এবারে সেটাকে পাঠিয়ে দেওয়া হবে সরকারিভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। পরবর্তী পর্যায়ে তারা যে পদক্ষেপ নেবেন, যেটা আইনগতভাবে সেটাই নেবেন। নিজস্ব ব্যাপার, আমি বলতে পারবো না।
কেন?
দলের নির্দেশে।
দলের কি এরকম নির্দেশ এসছে?
হ্যাঁ,
কীরকম?
আমার যিনি সাংগঠনিক জেলার সভাপতি তিনি সকালবেলা আমাকে ফোন করে বললেন ওর কাছে নির্দেশ পাঠানো হয়েছে দলের ওপরতলা থেকে যে আমি যেন ভাইস চেয়ারম্যানের কাছে রিজাইন করি, এবং পদ্ধতিটাও তাই, ভাইস চেয়ারম্যানের কাছে রিজাইন করতে হয়। তথাপি আমি মহকুমা শাসককে ফোন করে জেনেছিলাম এবং উনিও তাই বললেন। সেই মতো আমি দুপুর দেড়টা পৌনে দুটো নাগাদ ভাইস চেয়ারম্যানকে ডেকে ভাইস চেয়ারম্যানের কাছে আমি তো রেজিগনেশনটা দিলাম। এবার যেহেতু আমার সাংগঠনিক সভাপতি ডক্টর কাকলি ঘোষদস্তিদার আমাকে ওভার টেলিফোন জানিয়েছিলেন, ওকেও একটা চিঠি দিলাম যে ওর ইনস্ট্রাকশন মতো আমি ভাইস চেয়ারম্যানের কাছে রেজিগনেশন দিয়েছি।
তাহলে উনি বলছেন যে আপনি ব্যক্তিগত কারণে রিজাইন করেছেন।
সেটা তো আমি বলতে পারবো না দিদি কেন এটা বলছেন, তবে আমি কিন্তু ওর ইনস্ট্রাকশনই ফলো করেছি,
তাদের দিকে তাকাও।
মাননীয় সাংসদ বলছেন যে আউটগোয়িং চেয়ারম্যান তার ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছেন, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা আমি বলতে পারবো না। কিন্তু উনি আমাকে ওভার টেলিফোন ফোন করেই সকালবেলা বলেছিলেন। তার আগে আমার ভাইস চেয়ারম্যানকে বোধহয় উনি ফোন করেছিলেন কাউন্সিলরদের মিটিংয়ে ডাকার জন্য, এবং মিউনিসিপ্যালিটির যে আধিকারিককে ভাইস চেয়ারম্যান বলেছিলেন তিনি আমাকে ফোন করেন, ওই ফোনেই আমি ফার্স্ট জানি। গতকালকেও আপনারা কয়েকজন মানুষ আমার কাছে পৌঁছেছিলেন, আমি বলেছিলাম যে আমার কাছে এই ধরনের কোনো নির্দেশ দলীয় তরফ থেকে আসেনি বা আমি শুনিনি।
কিন্তু আমি এটা শোনবার পর একজন দলের দায়িত্ববান কর্মী হিসেবে দলের নেতৃত্ব যেটা চাইছেন, নিশ্চিতভাবে দলের ভালোর জন্য চাইছেন। হয়তো বিগত তিন বছর আমি এই প্রশাসনিক পদে থেকে দল হয়তো অনেকটা বেশি এক্সপেক্ট করেছিলেন আমার কর্মদক্ষতায়, আমি হয়তো সেই জায়গায় পৌঁছাতে পারিনি। স্বাভাবিকভাবেই দল শুধুমাত্র তো বারাসাত নয়, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় প্রশাসনিক পদে আমাদের মতো যারা আছেন সবাইকে নিয়েই একটা চুলচেরা বিশ্লেষণ এবং ভাবনার মধ্যে দিয়ে, এবং আপনারা তো জানেন আমাদের আইপ্যাক আছে, আরও আছে, তারাও গ্রাউন্ড লেভেল রিয়েলিটিটাকে বোঝবার চেষ্টা করছে এবং আমার বিশ্বাস দলের ভালো হবে নিশ্চিতভাবে।
এই।